আসসালামু আলাইকুম। আপনারা হয়তো বাসা ভাড়া খুঁজছেন। হ্যাঁ বন্ধুরা, হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনারা চাইলে আপনাদের এরিয়ায় কতগুলো বাসা ভাড়া হবে সেটা কিভাবে দেখবেন। এখানে দেখেন কতগুলো বাসা ভাড়া হবে দেখা যাচ্ছে। তা আপনারা চাইলে ফ্যামিলি বাসা, অফিস, সাবলেট, ব্যাচেলর, হোস্টেল সব কিছু ভাড়া নিতে পারেন। হ্যাঁ বন্ধুরা, হাতে থাকা স্মার্টফোন দিয়েই দেখুন এবং ভাড়া নিন। এবং এখানে আরও দেখাবো আপনারা যদি বাসা বাড়ির মালিক হন কিভাবে অ্যাড দিবেন টুলেট। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি।
প্রথমে আপনাদের ফোন থেকে চলে যাবেন গুগল প্লে স্টোরিতে। যাওয়ার পরে এখানে সার্চ বারে সার্চ করবেন টুলেট। তা আমি লিখতেছি টুলেট। তা টুলেট লেখার পরে সার্চ করলে কিন্তু আপনাদের সামনে সবার প্রথমে একটি অ্যাপস চলে আসবে। আপনাদের ফোনে এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে, আমি এখন ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করলে কিন্তু <clears throat> আপনাদের সামনে জিমেলের অপশন আসবে। জিমেলের অপশন দিয়ে একটি অ্যাকাউন্ট সহজে ক্রিয়েট করবেন। তো এটা খুবই ইজি প্রসেস। তো অ্যাকাউন্টে ক্রিয়েট হয়ে গেলে কিন্তু আপনাদের সামনে এরকম অনেক বাসা বাড়ি দেখতে পারবেন, যারা মালিকেরা ভাড়া দেওয়ার জন্য ছবি সহ ডিটেলস দিছে। এখন আপনারা কিভাবে আপনাদের পছন্দের বাসা এবং বাড়ি ভাড়া করবেন, করার জন্য এখানে দেখেন অনেক রয়েছে ফ্যামিলি বাসা, অফিস, সাবলেট, ব্যাচেলার, হোস্টেল। অর্থাৎ আপনারা কি ভাড়া নিতে চাচ্ছেন তা আপনাদের মনের মতো যেটা প্রয়োজন সেটা সিলেক্ট করতে হবে। তা আমি ফ্যামিলি দিলাম। এরপরে আপনাদের এখানে চলে আসবে লোকেশন অপশন, অর্থাৎ আপনারা কোন এলাকায় বাসাটি ভাড়া নিতে চাচ্ছেন। তো এখানে সিম্পল, তো এখানে আমরা লোকেশনটা ক্লিক করব। লোকেশনে একটা ক্লিক করলে এখানে আপনাদের প্রথমে দিতে হবে ডিস্ট্রিক্ট, এরপর এরিয়া। তা বাংলাদেশের যে কোনো জায়গায় এখানে আপনারা সিলেক্ট করতে পারেন। আমি ডিস্ট্রিক্ট হিসাবে ঢাকা দিলাম। এরপরে আপনারা এখানে পেয়ে যাবেন এরিয়া, অর্থাৎ এই ঢাকা ডিস্ট্রিক্টের মধ্যে কোন এরিয়ায়। তা মিরপুর এক দিলাম। এভাবে লোকেশন সিলেক্ট করার পরে এখানে অ্যাপ্লাই লোকেশনে একটা ক্লিক করবেন। অ্যাপ্লাই লোকেশনে ক্লিক করলে কিন্তু আপনারা এখানে বাসা বাড়ির ছবি দেখতে পারবেন, অর্থাৎ কীরকম বাসা, এবং এখানে দেখতে পারবেন বাথ কয়টা, বেড কয়টা এবং ব্যালকনি। তো এইগুলো ছবিগুলো সুন্দরভাবে দেখবেন। যদি আপনার বাসাটি পছন্দ হয়ে যায় তা কিভাবে আপনারা এখানে কনফার্ম করবেন, এখানে কিন্তু দেখতে পারবেন প্রাইসও দেওয়া আছে। তো এখানে ডিটেলস সব কিছু দেখবেন এবং অ্যাড্রেসগুলো দেখবেন কোন জায়গার মধ্যে, ঠিক আছে। তা খুবই একটি ইজি প্রসেস। তো এবং এখানে আরও দেখতে পারবেন যে কবে থেকে বাসাটি ভাড়া হবে। ওকে, তো আমরা এখানে সব কিছু দেখলাম।
এরপরে কিন্তু ডিটেলস এখানে পাবেন, দেখেন ফোন নাম্বার, অর্থাৎ কিভাবে আপনারা মালিকের সাথে কথা বলবেন। তো এই নাম্বারে কল করলে সরাসরি ডিটেলস জানতে পারবেন। তো এখানে যদি আপনাদের আনলক অপশন আসে, তো এখানে ক্লিক করে আনলক করে এই নাম্বারটি সরাসরি যোগাযোগ করতে পারবেন, অর্থাৎ ফোন দিয়ে কন্ট্যাক্ট করে আপনারা যোগাযোগ করতে পারেন যে আমাদের এই বাসাটা লাগবে বা ইত্যাদি। তো এখন তো গেল মানে কিভাবে ভাড়া নেবেন। এখন আমি দেখাবো কিভাবে আপনারা ভাড়া দিবেন, মানে টুলেট দিবেন, অর্থাৎ আপনি যদি কোনো ফ্ল্যাট বাসা বা অফিসের মালিক হন কিভাবে অনলাইনে ভাড়া দিবেন, ঠিক আছে। এটা অ্যাড করার জন্য এই যে দেখেন এখানে প্লাস অপশন, প্লাস অপশনে একটা ক্লিক করবেন। প্লাস অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম চলে আসবে ফ্যামিলি, অফিস, সাবলেট, হোস্টেল, অর্থাৎ আপনারা কি ভাড়া দিবেন। তা মনে করেন আমি ফ্যামিলি দিলাম। ফ্যামিলি দেওয়ার পর এখানে টোটাল রুম লিখতে হবে, ঠিক আছে, বাথরুম, ব্যালকনি। আচ্ছা আমি এখানে দুইটা তিনটা রুম দিলাম, বাথরুম দুইটা দিলাম, ব্যালকনি একটা দুইটা দিলাম, ঠিক আছে। তো আপনারা সিলেক্ট করবেন যেটা পছন্দনীয়। তারপরে এখানে হাউস সিলেক্ট করলাম, ঠিক আছে। তাই এখানে দেখবেন যে গ্রাউন্ড ফ্লোর আছে, তা আমি মনে করেন যে ওয়ান এস্ট ফ্লোর দিলাম, ঠিক আছে। এরপর এখানে আপনাদের অনলি মেল, আচ্ছা এখানে এরপর দেখেন এখানে ফ্ল্যাট সাইজ সাইজ কত, তা মনে করেন যে চোদ্দোশো। এরপর আপনাদের এখানে চলে আসবে নেক্সট অপশন, এই নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে দেখেন এখানে লেখা আছে প্রাইস কস্ট কত, ঠিক আছে। তা এখানে আমি দিলাম যে বিশ হাজার টাকা, কথার কথা, আচ্ছা বিশ হাজার টাকা প্রাইস কস্ট, ঠিক আছে। এরপরে আপনারা নেক্সটে ক্লিক করবেন। করার পর এখানে দেখেন ডিস্ট্রিক্টটি দিতে হবে কোন এরিয়াতে, তাই আমি ঢাকা দিলাম, ঠিক আছে, ঢাকা দিলাম। এরপর এরিয়াটা দিবেন, মিরপুর দিলাম, ওকে মিরপুর দিলাম। এরপর আপনাদের এখানে কন্ট্যাক্ট নাম্বারটি দিবেন, তা আমি আমার কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছি। আচ্ছা কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার পরে এখানে দেখেন ইয়া পেয়ে যাবেন, এখানে আপনাদের সেক্টর বা আপনাদের লোকেশন সেট করতে পারবেন, অর্থাৎ এখানে আপনার বাড়ি অনুযায়ী কিন্তু এখানে লোকেশনটি সেট করে দিতে পারেন, ঠিক আছে। দেওয়ার পরে আপনারা এই যে এখানে নেক্সটে ক্লিক করলে কিন্তু আপনাদের অটোমেটিক এটা অ্যাড হয়ে যাবে, অর্থাৎ এটা কিন্তু শো করবে, তখন আপনাকে অনলাইন থেকে দেখে অনেকজনে ফোন দিবে। তাই এটা দেখাইলাম কিভাবে আপনারা বাসা বাড়ি টুলেট দিবেন বা অ্যাড করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।